1428, 1429, 1430, 1431।
অভিনবভাবে বর্ষবরণ করলেন বিষ্ণুপুরের যুবক সদানন্দ দত্ত। বাংলা নতুন বছরে 1431 সালকে স্বাগত জানাতে 1431টি ডুব দিলেন তিনি। মল্ল রাজাদের ইতিহাস জড়িত বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী যমুনা বাঁধের জলে একটানে 1431টি ডুব দিয়েছেন সদানন্দ। ইংরেজি হোক বা বাংলা, প্রতি বছরই নববর্ষের সময় গুনে গুনে ডুব দিতে দেখা যায় তাকে। সেরকমই এবছরও বাংলার 1431 সালকে স্বাগত জানিয়ে 1431টি ডুব দিয়েছেন তিনি। 34 মিনিট সময় নিয়ে এই কাজ করেছেন তিনি। সদানন্দের এই কারনামা দেখতে প্রতি বছরের মতো এবছরও অসংখ্য মানুষ ঘটনাস্থলে ভিড় জমিয়েছিলেন। সদানন্দ জানিয়েছেন, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলতে এই কাজ তিনি করে চলেছেন।
বলছি আজকে কি করা হলো?
আজকে 1431টা ডুব দিয়ে বর্ষবরণ করা হলো।
না কেন এই উদ্যোগটা?
এটা গিনিসে যেমন রেকর্ড হয়, এভাবেই 2024টা লালবাঁধে দিই, যমুনাতে দিলাম।
আমার স্বপ্ন, আমার ইচ্ছা,
আমার স্বপ্ন, আমার ইচ্ছা, এটা যেমন গিনিস বুক রেকর্ড হয়, বিষ্ণুপুর হ্যাঁ বাসী হিসাবে যেমন নাম হয়।
বিষ্ণুপুরবাসী হিসেবে একটা নাম, যেমন একটা নাম সারা বিশ্বের বাজারে ছড়িয়ে যায়,
এটা
বলছি কত কত সময় লাগলো?
34 মিনিট সময় লাগে।
বলছি কেন এই ধরনের উদ্যোগ,
অনেক মানুষ অনেক কিছু করছে, এটা দিয়ে আমি গিনিস বুক রেকর্ড করব।
যাতে বিষ্ণুপুরের
কে অনুপ্রেরণা যোগায় আপনার?
এখানে বিষ্ণুপুর বাসী সাধারণ মানুষ থাকে, আর আমাদের যমুনায় আছে হীরালাল দাদা আছে।
সাধারণ মানুষ সকলে।
আজকে কতগুলি ডুব দিয়ে কত মিনিটে উঠে গেল?
আজকে 1431টা ডুব দিয়েছি, 34 মিনিট লেগেছে।
জানা গেছে, প্রতিকূল পরিবেশ না থাকার পরও সদানন্দের ইচ্ছাকে মান্যতা দিয়ে যমুনা বাঁধের ঘাটকে উপযোগী করে তুলেছিলেন বিষ্ণুপুর পুরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হীরালাল দত্ত। সদানন্দ আজ নিজের কাজ সফল করার পর তাকে শুভেচ্ছা জানিয়ে মিষ্টি মুখও করিয়েছেন তিনি। নতুন প্রজন্মের যুবকরা যাতে মোবাইল গেমে আসক্ত না হয়ে সদানন্দের মতো নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে চলে, সেই বার্তাই দিয়েছেন তিনি।
কি করা হলো?
আজকে আমাদের বিষ্ণুপুরের পানকৌড়ি উনি বারে বারে প্রমাণ করেছেন যে প্রত্যেকবারই ইংরেজি নববর্ষ যেমন পালন করেন ডুব দিয়ে আমাদের লালবাঁধে, ঠিক সেইভাবেই আমাদের ঐতিহ্যবাহী যমুনা বাঁধ, এই যমুনা বাঁধে উনি আজকে 1431টি ডুব দিয়ে বর্ষবরণ করলেন। ওই জন্য বিষ্ণুপুরবাসী হিসাবে এবং আমার ওয়ার্ডের সমস্ত পক্ষ থেকে 12 নম্বর ওয়ার্ড থেকে আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। আগামী দিন ও এভাবেই যাতে এগিয়ে যায় তার শুভকামনা আজকে দিনে আমি জানাই। এবং সবচেয়ে বড় কথা, ও যখন এবছর এসেছিলো তখন আমি বলেছিলাম যে বর্তমান যমুনা আমাদের পরিস্থিতিটা খুবই প্রতিকূল পরিস্থিতি আছে, তো তুমি যখন বলছো আমি চেষ্টা করছি অন্ততপক্ষে ঘাটগুলোকে মেরামত করে কিভাবে তোমার যে দৃঢ় প্রতিজ্ঞা যে প্রত্যেক বছরই আমি বর্ষবরণ করব ডুব দিয়ে, সেই অনুষ্ঠানটি কীভাবে সাফল্য করা যায়, তো সেটা আমি চেষ্টা করেছিলাম এবং উনি সেটা ডুব দিয়ে আজকে দেখিয়ে দিলেন যে প্রতিকূল পরিস্থিতি থাকলেও মনের ইচ্ছা যদি থাকে তাহলে সব কিছুই করা যায়। সেটাই আজকে সদানন্দ দত্ত প্রমাণ করে দিল। এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের বিষ্ণুপুরবাসী হিসাবে।
এই যে অভিনবভাবে এই যে বর্ষবরণ, এটা কীভাবে দেখছেন?
এটা সত্যি খুব আনন্দিত এবং উৎসাহিত, আপ্লুত। আমি তো চাইবো যে নতুন প্রজন্ম এভাবে এগিয়ে আসুক। বিষ্ণুপুরের বুকে নতুন প্রজন্ম যেভাবে চলছে, মিডিয়াম মোবাইলের বা বিভিন্ন রকম ইয়ের মাধ্যমে যে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তার থেকে যাতে এভাবে যেমন সদানন্দ দত্তের শিক্ষা নিয়ে যেমন এভাবে তারা এগিয়ে আসে, বিষ্ণুপুরের নাম উজ্জ্বল করে এবং দেশের নাম উজ্জ্বল করে বিষ্ণুপুরবাসী হয়ে, এটা আমি সকলের কাছে, নতুন জেনারেশনের কাছে, নতুন প্রজন্মের কাছে আমি এই শুভকামনা করব যে সদানন্দকে একটা উদাহরণ দিয়ে যেমন তারা সেই শিক্ষা নিয়ে চলে আগামী দিনে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।